একজন দরিদ্র যুবক রাজপ্রাসাদে ঝাড়ুদারের কাজ করত। তার দায়িত্ব ছিল প্রতিদিন সকালবেলা দরবারখানের ঝাঁ চকচকে মেঝে পরিষ্কার করা আর রাজার সিংহাসনের চারপাশটা আলাদাভাবে ঝাড়ামোছা করা। সোনালি খোদাই, রত্নজড়িত আসন, হাতির দাঁতের হাতল, এমন রাজকীয় বসার জায়গা দেখে ছেলেটির চোখ জুড়িয়ে যেত। প্রতিদিন সকালে সে ভাবত, এই সিংহাসনে বসলে মানুষ কি আলাদা রকমের অনুভব করে? কি এমন আছে এই চেয়ারে যা বাকি সবার নেই? একদিন সুযোগ পেয়ে গেল। প্রাসাদ ফাঁকা, রাজা কোথাও গিয়েছেন। সাহস করে সে সিংহাসনের ওপর বসে পড়ল। এক মুহূর্তের জন্য সে যেন নিজেকে রাজা মনে করল। বুক ফুলে উঠল। এক হাতে হাতল ধরে সে নিজের রাজকীয় ভাব নিয়ে বসে রইল। ঠিক তখনই রাজা হঠাৎ ফিরে এলেন। এই দৃশ্য দেখে রাজার চোখ লাল হয়ে উঠল। তিনি রেগে আগুন হয়ে বললেন, একজন ঝাড়ুদার কিভাবে সাহস করে আমার সিংহাসনে বসে? সঙ্গে সঙ্গে রাজা হুকুম দিলেন, এই হতভাগাকে ধরে এনে মারের ওপর রেখে দাও, দেখে নেব রাজা সাজতে এসেছ কেমন করে। সৈন্যরা ছেলেটাকে টেনে হিঁচড়ে এনে রাজসভার মাঝখানে মাটিতে ফেলে দিল। চাবুকের পর চাবুক চলতে লাগল। কিন্তু এক অদ্ভুত ঘটনা ঘটল। ছেলেটা চাবুকের যন্ত্রণায় কাঁদতে কাঁদতে হঠাৎ হেসে উঠল। একবার নয়, বারবার। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই যে তোমাকে চাবুক মারা হচ্ছে, তুমি কাঁদছ ঠিকই, কিন্তু হেসেও ফেলছ কেন? এ আবার কেমন আচরণ? ছেলেটা কষ্টের মাঝেই উত্তর দিল, মহারাজ, আমি হেসেছি কারণ আমি মাত্র এক মিনিট আপনার সিংহাসনে বসেছিলাম, সেই জন্যই আমাকে এত বড় শাস্তি পেতে হচ্ছে। আপনি তো সারাটা জীবন এই সিংহাসনে বসে আছেন, রাজা হিসেবে বিচার করছেন, দণ্ড দিচ্ছেন, কারো জীবন নিচ্ছেন, কারো সম্পদ কেড়ে নিচ্ছেন। আমি ভাবছি, আপনি যদি কখনো ভুল করেন, কোনোদিন যদি আপনাকেও বিচার করতে হয়, তাহলে সেই শাস্তির ওজন কেমন হবে, সেই চিন্তাই আমি হেসে ফেলেছি মহারাজ। পুরো সভা স্তব্ধ। রাজা কেমন যেন চুপচাপ হয়ে গেলেন, চোখ নামিয়ে ফেললেন। হয়তো প্রথমবারের মতো রাজত্বের ওজনটা টের পেলেন।